প্রিয়, এই নিশীথ রজনীতে আমার ঘুমহীন চোখে সমগ্র অনুভূতির দ্বারে তুমি কেন প্রতিবার প্রজ্বলিত হও? কেন প্রতিদিন আমার খোয়াবে এসে তুমি আমাকে অসম্ভব যন্ত্রণা দাও, ভীষণ কষ্ট দাও? তুমি জানো আমি তোমার অভাবে কতখানি অসহায়, তারপরেও তুমি এত নির্মম। কই, তুমি তো আমার একান্তই নিকটে নেই, বহু দূর, অনেক দূরে, অন্যের কাছে। কতটা পথ পেরিয়ে গেছো আমাকে ছেড়ে, তা হয়তো বা আমার জানা নেই, কিন্তু আমার অনুভবে, চিন্তায়, চেতনায়, হৃদয়ে, বক্ষ গভীরতায়, রক্তের ফোঁটায় ফোঁটায় সমস্তটা তোমাকে ঘিরে। মনে হয় তুমি বোধহয় আমারই নিকটে, খুব কাছে। মনে হয় পাশে বসে তুমি আমার হৃদয়ে কঠিন আঘাতটা ঘুচিয়ে দিচ্ছ। তবুও কেন জানি না তোমার সে খুব কাছে বসার অনুভূতি টের পাই না। আরও আমার মর্ম যন্ত্রণাগুলো বিষাদে একাকার হয়ে যায়। হঠাৎই বিষাদগুলো গোটা শরীর জুড়ে আঁকড়ে ধরে। তবে তুমি কেন এত নিষ্ঠুরভাবে আমার হাসিগুলো কেড়ে নিলে? আমার সমস্ত সুখ, আনন্দ, আশা ও ভরসাগুলোকে নিরাশার মতো এক ঘোর অন্ধকার উপহার দিলে। আমার উপলব্ধির কপাট বন্ধ দিলে। আকস্মিক তোমার মিথ্যে আশ্বাসে ও মায়ায় আমার অনুভূতির সব কয়টা দেয়াল ভেঙে গেছে তোমার অসত্য ছলনায়। তুমি ফিরে আর এসো না আমার চিন্তায়, তুমি আর এসো না আমার চেতনার মগজে, আর এসো না গভীর আধারে প্রেমের বিষাদিত অগ্নিতে জ্বালিয়ে হৃদয়টাকে নিশ্চিহ্ন করে দিতে। জানো, আমি তোমাকে ভয় পাই, ভীষণ ভয় পাই।